আজকে কোথায় গেলাম এটা যদি জানতে চান তাহলে ভিডিওটি পুরোটাই দেখতে হবে। তো কোথায় গেলাম, কি করলাম, কার বাসায় গেলাম, কি কি খেলাম, কেমন মজা করলাম, তো আজকের ভিডিওতে এই সব কিছু থাকছে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। চলে এলাম ভাইয়ার বাসায়। আর কেন গেলাম, কিছুদিন যাবৎ ভাইয়া অনেক অসুস্থ ছিল, তাই হুট করেই বাচ্চার বাবা বলল চলো বাসায় যাই, ভাইয়াকে দেখে আসি, তোমারও ভালো লাগবে, ভাইয়ারও ভালো লাগবে। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম। যে এই তো ড্রয়িং রুমে বসে কথা বলছিলাম, পাশাপাশি একটু একটু করে ভিডিও করছিলাম। ভাবলাম যেহেতু ভাইয়ের বাসায় গেলাম তাহলে একটু একটু ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করি আমার ভাইয়ের বাসাটা কেমন, বড় ভাইয়ের বাসা আর কি। তো একটু একটু করে ভিডিও করছিলাম, আসলে ওইভাবে পুরোটা ভিডিও করা হয়নি। এই যে এখানে আমি বসে আছি, এখানে আমার এই যে পাপা সোনাটা বসে আছে, ওরা আপুদের সাথে খেলা করছিল আর আমরা কথা বলছিলাম। তো এরকম এই তো কথা বলার মাঝখানে মাঝখানে একটু একটু করে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছিলাম। তো ভাইয়ার বাসার ড্রয়িং রুমের কাজটা আমার খুব ভালো লেগেছে, এজন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এইদিকে আরেকটা রুম আছে, এখানে আসলে বাচ্চারা খেলাধুলা করে, বিভিন্ন বই টই, গল্পের বই আছে, দোলনা আছে, মন চাইলে আর কি গল্পের বই পড়া যায়, দোলনায় দোল খাওয়া যায়, আর এই তো এখানে বসে রেস্টও করা যায়। এছাড়া আরও সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে বারান্দায় অনেকগুলো গাছ আছে। ভাইয়ার গাছ অনেক পছন্দ, এই জন্য বাসার ছাদেও অনেক গাছ আছে। বাট প্রচণ্ড রোদ আর গরম থাকার কারণে আমি আর আজকে ছাদে যাই নাই, ঘর থেকে আর কি একটু একটু করে ভিডিও করেছি। তো এখানে আমি একা একা খাওয়া দাওয়া করেছি, এখানে বাকি সবাই ছিল। আমি একটু আগে খেয়ে ফেলেছি যেহেতু ছোট বেবি আছে, তো আমি খাওয়ার পরে বাকি সবাই খেতে বসছে এখানে। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি রেস্ট নেওয়ার জন্য ফার্স্টে এই রুমে আসলাম, পরে ভাবলাম যে না অন্য আরেকটা রুমে যাই, যে এখানে বসে বসে আর কি শুয়ে শুয়ে বেবিটাকে ঘুম পাড়াইতেছিলাম। তো ভিডিওটা আর বড় করলাম না। তো আজকে এই পর্যন্তই। সবার ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও দিব আপনারা সাথে সাথে ভিডিওটা পেয়ে যাবেন। এই তো আমি কিছুক্ষণ রেস্ট করে বেবিটাকে ঘুম পাড়িয়ে এখানে চলে আসলাম সবার সাথে আবার গল্প আড্ডা দিতে। সবার সাথে গল্প আড্ডা দিলাম আমার গুড্ডু বুড়ি সাথে। তো এই তো এরপরে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে চা বানিয়ে খেলাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।